হাইলাকান্দিতে অব্যাহত বন্যার তাণ্ডব। হাইলাকান্দিতে বন্যায় ভাসিয়ে নিয়ে গেল আবুল হোসেন বড়ভূইয়া নামের এক যুবককে। রামচণ্ডী উপনদীর জলস্তর বৃদ্ধি হওয়ায় মৃত্যু হল আবুল হোসেন বড়ভূইয়ার। হাইলাকান্দি জেলার কাটলিছড়া অপিন নদীর খণ্ডে সংঘটিত হয়েছে এই ঘটনাটি। মরণোত্তর পরীক্ষার জন্য হাইলাকান্দি অসামরিক হাসপাতালে নিয়ে আসা হয়েছে। পুনরায় বলছি, হাইলাকান্দিতে অব্যাহত বন্যার তাণ্ডব। হাইলাকান্দিতে বন্যায় ভাসিয়ে নিয়ে গেল আবুল হোসেন বড়ভূইয়া নামের এক যুবককে। রামচণ্ডী উপনদীর জলস্তর বৃদ্ধি হওয়ায় মৃত্যু হল আবুল হোসেন বড়ভূইয়ার। হাইলাকান্দি জেলার কাটলিছড়া আপিন দ্বিতীয় খণ্ডে সংঘটিত হয়েছে এই ঘটনাটি। মরণোত্তর পরীক্ষার জন্য হাইলাকান্দি অসামরিক হাসপাতালে নিয়ে আসা হয়েছে। Bureau report, news Abikal.
সার্কেলের আপিন দ্বিতীয় খণ্ড পাহাড়গাঁওয়ের এক তরতাজা যুবক আবুল হোসেন বড়ভূইয়া, আপনারা খবর পেয়েছেন যে পানীয় জলে ডুবে, বন্যার জলে ডুবে মৃত্যুবরণ করেছেন। আপনারা জানেন যে এই এলাকায় ব্যাপক হারে ফিশারি ক্ষেত হয় এবং আবুল হোসেন বড়ভূইয়া নিজস্ব ফিশারি রয়েছে। আজকে বিগত 3 দিন থেকে এই আপিন দ্বিতীয় খণ্ড, পাহাড়গাঁও, বাসাটিলা, দক্ষিণ জোসনাবাদ, বাঙ্গালপুর প্রভৃতি এলাকা জলের নিচে রয়েছে, কিন্তু প্রশাসনের কোনো লোক এখনও এর খবরদারি করেনি। আবুল হোসেন বড়ভূইয়া নিজের ফিশারি রক্ষা করার জন্য বারবার উনি নেট দিচ্ছেন, নেট দিয়ে মাছ আটকানোর চেষ্টা করছেন। এই সময় জলের স্রোতে উনি মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার এখনও কয়েক ঘন্টা হয়ে গিয়েছে, কিন্তু হাইলাকান্দি প্রশাসনের পক্ষ থেকে কোনো লোক এখনও এই মৃত্যুবরণ করা যুবকের খবর নিতে আসেনি, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা দেখেছি হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্তে প্রশাসনিক আধিকারিকরা যাচ্ছেন, কিন্তু কাটলিছড়া সার্কেলের আধিকারিকরা এখনও ভাত ঘুমে রয়েছেন। আমি ওনাদেরকে বলছি যে আপনারা এখন আর ঘুম ভাঙ্গার সময় হয়েছে, আপনারা ঘুম ভাঙ্গে যান এবং মাঠে নামে আজকে এই দুর্গত মানুষের পাশে দাঁড়ান। এই এলাকায় প্রায় অর্ধশতাধিক বাড়িঘর জলের নিচে রয়েছে, রাস্তাঘাট জলের নিচে, ফিশারি জলের নিচে। আজকে বিশেষ করে রামচণ্ডী খাল এবং সরসপুরি খালের যে জলের স্রোত, এই জলের স্রোতে আজকে মানুষ ভেসে যাচ্ছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের খোঁজখবর নেওয়া হচ্ছে না। আমি অতি সত্বর হাইলাকান্দি জেলা প্রশাসনের আধিকারিকদের অনুরোধ করছি, এই যে যুবক, তরতাজা যুবক, বাড়ির একমাত্র ইনকামের এই মানুষটি পথ প্রশস্ত করে বাড়ির যাবতীয় রোজগারের ব্যবস্থা এই মানুষটি করে থাকে। আজকে এই মানুষ যখন মৃত্যুবরণ হয়েছে, একটি পরিবার সম্পূর্ণ অসহায় হয়ে পড়েছে। এই অসহায় পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে অনুরোধ করছি এবং অতি সত্বর এই এলাকায়।